কোনদিন দেখিনি তোমার শেষ বিচারে কঠিন দিনে, শেষ বিচারে কঠিন দিনে বিচার করার পরিবর্তে ক্ষমা করে দিও গো প্রভু, মাফ করে দিও ক্ষমাগারে। মনে বড় আর সাবান জান্নাত দিবেন রহমান, মনে বড় আর সাবান জান্নাত দিবেন রহমান, দিদার পাইব সীতা তৃপ্তি সহকারে। কোনদিন দেখিনি তোমারে ও গো প্রভু, কোনদিন দেখিনি তোমার। মনে বড় আর সাবান জান্নাত দিবেন রহমান, মনে বড় আর সাবান জান্নাত দিবেন রহমান, দিদার পাইব সীতা তৃপ্তি সহকারে। কোনদিন দেখিনি তোমার ও গো প্রভু, কোনদিন দেখিনি তোমার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আমাদের আব্দুল ওয়াহাব ভাইকে সুন্দর সুন্দর জাগরণী উপহার দেওয়ার জন্য।
মাশাআল্লাহ।